কালুয়া, তোকে একটা কাজ করতে হবে রে।
হ্যাঁ বলো ভাইজান, কি করতে হবে?
আমার মেয়ের পেছনে লাগিয়ে একটা ছেলে, তাকে সাহায্য করতে হবে।
বড় ভাই নামটা বলো, মেয়েরা আটা করে দেবো তাকে।
ছেলেটার নাম হচ্ছে পাঁচুরে।
বাড়ি কোন পাড়া বড় ভাই বলেন?
বাড়িটা ওরা কোথা থেকে আমি বলতে পারছি না রে, তবে জিজ্ঞেস করতে হবে দাঁড়া।
শোনো বড় ভাই, একদম এই ব্যাপারটা নিয়ে আপনি টেনশন করবেন, ওকে আমরা ঠিক খুঁজে বার করে ওকে ঠিক উচিত শিক্ষা দিয়ে দেবো। এমএলএ এর মেয়ের সাথে ফুটো উদ্যম করার যে কি জ্বালা, তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো।
সে তোরা কাছে আর পাশে থাকিস বলেই তো আমি সব রকম টেনশন নিই না। ওই ক্লাবে যেদিনকে ওই ঝামেলাটা হচ্ছিল, ওই ফুটোর শাশুড়ি নাকি বলছে নারকেল বেগম, ও কি দেখা করতে এসেছিল এখানে?
না না বড় ভাই, ও তো দেখা করতে এখন আসেনি। আমি যাবো নাকি বড় ভাই একবার খোঁজ করতে?
হ্যাঁ, যেতে তো হবেই একবার, তবে তার আগে একটা কথা আছে।
হ্যাঁ বলো বড় ভাই।
যে ডাকতে যখন যাবি, যদি ওর স্বামী বা ওর বৌমা থাকে, হরাম করে বলিস না যে এমএলএ সাহেব ডাকছে।
তাহলে কি বলবো? বলবো তোমার নামে ঘর বেরিয়েছে। হ্যাঁ বড় ভাই, বুদ্ধিটা কিন্তু খারাপ লাগে। আর স্বামী বা বউ যদি থাকে মিথ্যা করে বলবো তোমার নামে ঘর বেরিয়েছে, ঠিক আছে? তারপরে ডেকে চলে আসবো আমি।
দেখ দেখ দেখ, যদি পারিস তা দেখ, দেখিলে মারা অনেকদিন অনাহারে আছি।
ঠিক আছে বড় ভাই, তাহলে আমি যাবো নাকি?
যা তাইলে একবার সাবধানে ডেকে আনবি।
ঠিক আছে বড় ভাই, চলো আমি। ও নারকেল বেগম কাকি তোমাকে ডাকছে। কে কে ডাকছে? এমএলএ সাহেব ডাকছে কাকিমা, আপনার লেগে ঘর নাকি এসেছে সেই জন্য বলছে। আচ্ছা বুঝতে পেরেছি। কোথায় আছে কোথায় তোমার এমএলএ সাহেব? যেখানে থাকে ও সেখানে আছে, আমাদের পার্টি অফিসে। শোনো, আমি একটু এমএলএ সাহেবের সাথে দেখা করে আসি, তোর যাবো, ঠিক আছে? তো শ্বশুর বলবি আসছে, পাশের বাড়ি গিয়েছেন। ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে।
নারকেল বেগম, তোমাকে একটা কথা বলবো আমি?
হ্যাঁ বলুন এমএলএ সাহেব, কি বলবেন বলুন।
বলছি এগুলো তো মিটিং মিক্সিং কেস, ঠিক আছে? এগুলো তো বাইরে তো এগুলো মীমাংসা করা যায় না, এর জন্য ঘরে আসতে হবে, ঠিক আছে? তুমি একটু ঘরে এসো, ঘরে তোমার সাথে একটু পার্সোনাল কথা আছে আমার।
আচ্ছা ঠিক আছে চলুন।
নারকেল বেগম, তুমি কি বলছো বলো এবার।
আপনাকে তো বলেছি ওই ছেলেটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন, যাতে আমার মেয়েটা সুখ শান্তি করে আমার জামাইয়ের সাথে সংসার করতে পারে।
আরে নারকেল বেগম, এটা তো আমার বাঁ হাতের খেল। কিন্তু নারকেল বেগম, তোমাকে যে একটা কাজ করতে হবে,
কি করতে হবে আমাকে?
তুই একটু ডাবের জল খাইতে হবে আমাকে।
ডাবের জল খেয়ে কিন্তু মেয়েটাকে তাড়াইতে হবে বলে।
আমার দিকে একবার তাকাও নারকেল বেগম, আমি হচ্ছি এমএলএ, আমি যা বলবো তাই তো হবে নাকি? আমি যদি মেয়েটাকে মনে করি গ্রাম থেকে কালকে খেবো, কালকেই খেতে দিতে পারবো। আর তোমার জামাইকে এখানে ধরে এনে দু চার গা দিয়ে তোমার মেয়ের কাছে আবার আমি পাঠিয়ে দিতেও পারবো। আমার অনেক হাত লম্বা। আর একটা জিনিসটা তুমি ভালোভাবে জানো নারকেল বেগম, কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
আমি তো সবই দিতে চাই, তুমি কি নিতে চাও বলো?
তাহলে একবার উঁ করে
ভালো লাগে।
উঁ করতে কোন পুরুষ মানুষের ভালো লাগে না বলতে পারো তুমি? সবারই ভালো লাগে। হাতটা দিয়ে কেমন লাগলো? হচ্ছে আরাম হচ্ছে।
নারকেল বেগম, তাই নাকি? হ্যাঁ, ওই দেখো সেন্টারে হয়ে দিয়েছি। শোনো নারকেল বেগম, এখন তুমি যাও, তুমি পরশু দিনকে আরেকবার এসে দেখা করবে, ঠিক আছে? কালকে তোমার জামাইকে ধরে এনে আমি কতক দিয়ে ওকে আমি সোজা করে দেবো।
বেশ ঠিক আছে, তাই হবে, যাতে আমার মেয়েটা যাতে আমার কাছে সুখ করে শান্তি করে যাতে সংসার করতে পারে।
তুমি কোনো রকম লিও না, তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখবো, বাস খেল খতম।
বেশ ঠিক আছে, তাই হবে।
আচ্ছা নারকেল বেগম, তুমি তাহলে এখন যাও।
ঠিক আছে। বউ ঘরে থাকতে এমএলএ সাহেব কেন এত বড় অন্যায় কাজ করছে সেটাই আমি বুঝতে পারছি না। এগুলো সহ্য করা কঠিন ব্যাপার, এ দেশে মেয়ে সহ্য করতে পারবে না, শুধু তুমি ভালো সহ্য করে আছো। আমি আমি বুকে পাথর বেঁধে ওর সাথে সংসার করি ভাই, সেটা দেখে বুঝতে পারছি তোমাকে। আমার এই ভাগ্যটাই খারাপ ভাই, না হলে আমার মতো সুন্দরী রূপসী ঘরে বউ থাকতে গিয়ে এই ফাটা গোবর বেটা হলে মেয়ের পেছনে ঘুরে বেড়ায় বলো। সব ভাগ্যের দোষ ভাই। সব ভাগ্যের দোষ বললে হবে, ভাতারকে টাইট করার রাস্তা আছে বৌদি। কি রাস্তা আছে ভাই একটু বলো তো? রাস্তা তো আছে, শুনবা? হ্যাঁ শুনবো, বলো। একেবারে একটু ঘুমবাং আনবাং বুঝিয়ে দি, যে পরে এই মালটাকে আমি আচ্ছা ধরা উ উ করবো। কি বলছো ভাই বলো, দুম মেরে গেলে যে। বলছি বইমা হাত ধরলে তো আর সোজা আঙুলে তার ঘি ওঠে না, ঘি বাই করতে গেলে কিন্তু আঙুলটাকে বেঁকাইতে হয়, তোমাকে কিন্তু আঙুলটাকে বেঁকাইতে হবে। আমি আঙুল বেঁকাবো, বলো কি করতে হবে? যেহেতু তোমাকে তো করতেই হবে, না করে তার উপায় নাই, নাহলে তোমার এইসব ঘর বাড়ির সৌন্দর্য সংসার ভেসে যাবে বানের জলে। তুমি বলো ভাই বলো, আমি সব করতে পারবো, বলো। কি বলবো বা, কিছুই তো বুঝতে পারছি না। এমএলএ বউকে লাগাইতে আমার খুব ইচ্ছা হচ্ছে, কি ভাঙ বাং বোঝানো যায় না। বলছি বৌদি, একটা সাধু আমাদের পাশের গ্রামে একটা আমবাগানের ভিতরে বসে বসে বারো বছর তপস্যা করছে। তা কি হবে তাহলে? আমি বলতে চাইছি ওই সাধুটাকে গিয়ে সব কথা বলবো, তোমার কথা তোমার স্বামীর কথা। দিয়ে আমি সাধু বাবার কাছে একটু তাবিজ পড়া মাদুলি নেবো, আর সেই মাদুলি আর তাবিজ পড়া এনে তোমাকে দেবো। তারপরে সেই মাদুলি আর তাবিজ পড়া তুমি তোমার স্বামীর গায়ে ঠেকিয়ে দেবে, তাহলে তোমার স্বামী বশ হয়ে যাবে, তোমার কথাই শুনবে, তুমি যা বলবে তাই হবে। সেটা কি করে সম্ভব ভাই? সাধু বাবা বারো বছর তপস্যা করছে এমনি এমনি, অসম্ভবকে সম্ভব করাটাই হচ্ছে সাধু বাবার কাজ। তো সেইটাই করো ভাই, নাহলে আমার সুখের সংসারে দুঃখের আগুন লেগে যাবে ভাই। আমাকে মাদুলি আর তাবিজ পড়া এনে দাও ভাই। তাবিজ পড়া মাদুলি তো তোকে এনে দেবোই তোকে লাগানোর জন্য। তো স্বামী গুদমারানি ভাই যা আমার দিয়েছে আমাকে, আমার এখনো গায়ে হাতে ব্যথা করছে। তুই মাঝে মাঝে আমার চিন্তা করছো কেন বলো দেখি ভাই? কথা হচ্ছে বৌদি, মানুষের তো এই দুনিয়াতে উপকার করে না, উপকার করলে পরে আবার আছে না বাস নয় পরামকে ঢুকিয়ে দেয় মানুষে। সেই জন্য আমার একটু চিন্তা হচ্ছে, আমি যদি তোমার এত বড় একটা উপকার করবো, তুমি তোমার পরে যদি কাউকে বলে দাও তোমার স্বামীকে, তাহলে তোমার তো কল্লাকে আলাদা করে দেবে তোমার স্বামী। সেটা কোনোদিনও নয়, আমার স্বামীকে আমি কোনোদিনও বলবো না, আর তাকে জব্দ করার লেগে আমি এইসব করছি। তাহলে আবার বলবো কিসের জন্য তাকে? সে আমাকে ছেড়ে অন্য ছুরির প্রেমে পড়েছে। আমার কি এটা সহ্য হচ্ছে? আমার মনে হচ্ছে গায়ের গোশ আমি গায়ে থেকে ছিঁড়ে ফেলে দিই তাই মনে হচ্ছে। আর তুমি আমার সেই উপকারটা করতে এসেছো, আমার স্বামী কাকে ভালোবেসেছে সেটা বলতে এসে সেই মেয়েটার কাছ থেকে আমার স্বামীকে ছাড়িয়ে আমার কাছে আপন করে এনে দিতে এসেছো। আর আমি আবার কাউকে বলবো? ছি ছি ভাই, আমি কাউকে বলবো না, তুমি যা করতে হয় তাই করো।
তুমি তোমার স্বামীকে ওই মেয়েটার কাছ থেকে ছাড়িয়ে দাও ভাই। আয় মাকে লাইনে এসে রে, এবার কাপড় তুলে পাটাম করে ভরে দেবো রে। বলছি তাহলে শোনো। বলো। আমি এখন বাড়ি চললাম, ঠিক আছে? আর এই সমস্ত কথা কাউকে বলার দরকার নেই। কাল ভোর চারটের সময় আমি ঘুম থেকে উঠবো, সাধু বাবার কাছে চলে যাবো, আমি তাবিজ পরা মাদুলি এনে তোমাকে দিয়ে দেবো, আর তোমাকে যা যা করতে বলবো তুমি তাই তাই করবে, বুঝতে পেরেছো? ঠিক আছে ভাই, তুমি যা ভালো লাগবে তাই করো, তুমি তাবিজ পরা মাদুলি এনে দাও, আর তুমি যা যা করতে বলবে আমি তাই তাই করবো। এখন আসছি। উইঙ্গে মা, উইঙ্গে, আমা উইঙ্গে। আমা, উনি গেলে না আম্মা? এখন আমাদের সাথে কথা বলবে না বাপ, দেখছিস না মুখ ঘুরিয়ে নিচ্ছে। আমি চলে বলা আম্মা। আম্মা, মা মানে তো মতো কাইন্দা কর নাকি? তুই কই দিচ্ছিস মা? কথা মতো বলতিস না। আমাকে তুই করে করা কে শিখাইছি কেন তোকে? তোর ব্যবহারে শিখছি রে বাড়া আমি। আমার ব্যবহারে শিখছিস না তোর মা তোকে শিখাইছি রে? বাল শিখাইছে মা, নিজে দুটো তিনটে করে বিয়ে করে আমাদের কথা ভুলে গিয়েছে, জয় জয় মারা। শোন, তুই যতই আমার পেছনে আমাকে গলানোর চেষ্টা কর, কিন্তু তুই আমার মন পাবি না রে, তুই আমার মন ভেঙে দিয়েছিস। কে তোকে গলানোর চেষ্টা করছে? তা ছেলেটাকে পাশে বসে নিয়ে কি শিখাচ্ছিলি তুই? কোন দিন তুমি যাইনি, আমি নিজে নিজেই বলনি। আরে বাজ পড়া সাথে কুকুর, তোর মাথায় শুকনো বাজ কেটে পড়ে না। আমি কি ছেলেটাকে আমার মায়ের বাড়ি থেকে কোলে করে নিয়েছিলাম? তুই আমার উপরে রাগ করছিস করছিস, এই মাসুম ছেলেটা কি দোষ করলি রে? তুই মাসুম ছেলেটার উপরে রাগ করছিস? ওকে ফাটা মানা করবে, আমাকে আব্বা বলতে, আমি কার আব্বা হতে চাই না বানা। না কোনো মাই দিনে দিবে না। আম্মা হতে চাই না, মাকে কি দামাই বিয়ে করে দিবে তো? এ সব তোর শিক্ষা রে, তোর শিক্ষা বলি ও এরকম কথা বলতে পারছে। মাই মাই শিক্ষা সব আমার নিজের শিক্ষাই না। শুনবে বালচুদা কেলাচুদা, আমাকে আব্বা বলে ডাকবে না বারবার, মেরে ঘাড় ভেঙে দেবো তো তাহলে। বাল মুখচুদা আব্বা মারাইছে, অন্যজনকে আব্বা বলবা বাল মুখ আমার। অন্যজনকে আব্বা বলবে, আব্বা আব্বা বলবে না, ছেলেটা তো নিজের রে, অন্যজনকে কেন আব্বা বলবে রে? কারা আব্বা আমি হতে পারছি না বাড়া। তা পারবি কি করে রে? তুই দুটো তিনটে করে ভেঙে লাগাচ্ছিস, তুই আবার আব্বা হতে পারিস? কাদা শোন, পায়ে পায়ে ঝগড়া করি না, ঠিক আছে? আর মাথার ভিতরে আগুন জ্বালাই না বারবার, নাহলে দুজনকে ফাটা খেয়ে কোনো চালিয়ে দেবো কোনো। কি হ্যাঁ হ্যাঁ আমি আম্মা না, মনে চালিয়ে দেবো। ওই যখন চালাবে, ওই যখন চালাবে না বল। কি হইলো কি গো? তুমি চিল্লাচিল্লি করতে কিসের লেগে? তুই আবার কি করতে এখানে? ওদের সাথে কিসের জন্য কথা বলছো তুমি? ঘরে এসো। নিয়ে যা না, নিয়ে যা, সায়ার তলায় ভর গালি গিয়ে। তুই তো ভরার লেগে আটকেছিস, তুই ভর। সত্যি মাগি ভাই ভাতারি, আমাদেরকে দেখলি জেলে পড়ে যাস না কি রে তুই? তুই সতীন লোক, তুই হাই সতীন, তুই মুচি সতীন, তুই ডুমডুকলে সতীন দেখা। আম্মা, তোমার মজা মারা আমার মাকে সতীন বলতে মানা করো? কি আর মানা করবো, তোর মাটা সতীন, পাকা সতীন তোর মাটা। তুই না সতীন না, গুলি মারা নিয়ে আমার। মা খাবে লাগবে, গুড মানি ফাটা মুখে ছোড়া। তুমি ফাটা মুখে ছোড়া জান না। মাটা কিরকম? মা যেরকম ছাড়াই তো সেরকম হবে, ওই তো সবচেয়ে।
ই ঢুকেছে ঢুকেছে।
হুম, ঢুকেছে।
ই আ
হ্যাঁ হ্যাঁ, লাগছে লাগছে।
ই ও ও।
হুম, লাগছে। আহ।
আরে আসুন আসুন স্যার আসুন। বলুন স্যার, আপনাদের কটা রুম দেবো? আমাদের দুটো রুম দিলেই হবে। কি বলছেন স্যার, আপনারা চারজন আছেন, দুটো রুমে হবে? আরে হ্যাঁ হ্যাঁ হবে হবে, আমাকে একটা রুম দিন আর ওদের তিনজনকে একটা রুম দিন। আচ্ছা স্যার ঠিক আছে। তা স্যার কি নামে রেজিস্টার করবো? একটা এমএলএ বিকাশ দত্ত নামে রেজিস্টার করুন আর একটা লাদেন নামে রেজিস্টার করুন। আচ্ছা ঠিক আছে স্যার। উম, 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 উম। নিন স্যার, হয়ে গেছে রেজিস্টার করা। এই বিজলি, তুমি গিয়ে স্যারদের রুমটা দেখিয়ে দাও গা।
আসুন স্যার, আমার সাথে আসুন।
আরে কি বলছো, পছন্দ হয়েছে মানে খুব সুন্দর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটু রেস্ট নিন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাও। আর বলছি আসার সময় একটুখানি বিয়ার নিয়ে এসে তো একটা।
আচ্ছা তাই হবে। ভাই ঘরটা বেশ ভালোই পেয়েছি বলো। আরে এদিক ওদিক ঘুরে কি দেখছি কি দেখছি সবই ঠিক আছে, কিন্তু বিছানায় দুটো বালিশ আর আমরা তিনটি লোক, আর একটা বালিশ কোথায়? আরে ওর আবার বালিশ লাগে নাকি, ও মাটিতে শুয়ে পড়বে। তুই সব আবার মাটিতে কাছে, আমি শোবো না। আরে ঝামেলা করে না, ঝামেলা করে না, ওখানে হয়ে যাবে ঠিক। তা বলছি লাদেন ভাই একটুখানি মাছ ভাজা দিয়ে মদ হবে নাকি? আচ্ছা ঠিক আছে দাঁড়া আমি ফোন করে দিচ্ছি, এখন নিয়ে চলে আসবে। হ্যালো।
হ্যাঁ স্যার বলুন।
বলছি দু বোতল মদ আর এক প্লেট মাছ ভাজা পাঠিয়ে দিন।
স্যার আপনার রুম নাম্বারটা বলবেন একবার।
রুম নাম্বার তিনশো এক।
ঠিক আছে স্যার, আমি দশ মিনিটের মধ্যে পাঠিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
সে কখন গিয়েছে খাবার আনতে, এখনো আসলো না কেন? এদিকে খিদের জ্বালায় আমার পেটে আগুন জ্বলছে। এই তো ওরা খাবার চলে এসেছে। খাবারটা ওই বিছানায় রেখে দাও। খাবো খাবো ওরা, তুমি বিছানায় খাবারটা রাখো না, দিয়ে তুমি আমার পাশে এসে একবার। বলছি তুমি যেটা বলেছিলে সেটা হবে না? ওই জেলার লোক মানে আবার কাকে পাঠাবে ওরা? আমার সব কাকুর দরকার নেই, আমার একজনকেই দরকার। তাকেই দেবে তো? আমি তোমাকে নিতে চাই। করোনা আজকে করতে হবে, অন্য কাউকে না, আমার তোমাকে পছন্দ হয়েছে, আমি তোমাকেই নেবো। যত টাকা লাগবে তত টাকাই দেবো। যদি পাঁচ লাখ দিই তাও না? পাঁচ লাখ টাকা। এই তো লক্ষ্মী মেয়ের মতো কথা। তাহলে আবার ঢুকেছে ঢুকেছে।